মোহতারাম হাজিরিন, বলতেছিলাম সগিরাগুলো মাফ হওয়ার তিনটা তরিকা রয়েছে। এক নম্বর তরিকা হইল প্রতি দুই ওয়াক্তের মাঝে যত সগিরা গুনাহ হয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজের উসিলায় পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যত সগিরা গুনাহ হয় সব সগিরাগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেন। এরপরে যদি সগিরা গুনাহ বাকি থাকে দুই জুমার মাঝে, বলে কোনো ব্যক্তি যদি এই জুমা পরে সামনের জুমা পরে, এই দুই জুমার মধ্যবর্তীতে যত সগিরা গুনাহ হয়েছে আল্লাহ পাক সব সগিরাগুলো মাফ করে দেয়। এরপরেও যদি সগিরা গুনাহ বাকি থাকে এক রমজান থেকে আরেক রমজান, অর্থাৎ এই রমজানের রোজাগুলো ঠিকভাবে রাখলো, আবার আগামী বছরের রোজাগুলো ঠিকভাবে রাখলো, দুই রমজানের মাঝে যত সগিরা গুনাহ হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সগিরাগুলো মাফ করে দেন। ঈদের নামাজ পড়ে কেমন যেন সে ওয়ালাদাতহু উম্মুহু, এমন নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসে কেমন যেন তার মা তাকে ভূমিষ্ঠ করেছে।